জনরোষের মুখে প্রাণ বাঁচাতে ভারতে পালিয়ে গেলেও পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা মাঝে মধ্যে আওয়ামী লীগ কর্মীদের আন্দোলনে ঝাঁপিয়ে পড়ার নির্দেশনা দেন। সবশেষ সতেরো ফেব্রুয়ারি লিফলেট বিতরণ ও পরের দিন আঠারো ফেব্রুয়ারি দেশব্যাপী হরতালেরও ডাক দিয়েছিলেন। আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে গোটা কয়েক চোরাগুপ্তা ভিডিও ছাড়া স্বাভাবিকভাবেই ওই কর্মসূচির অস্তিত্ব ছিল না। তার আগে যে কোনো সময় টুপ করে দেশে ঢুকে পড়ার কথাও বলেছিলেন, কিন্তু সেই যে কোনো সময় সহসা আর আসবে না এমনটাই মনে করেন ওয়াকিবহাল মহল। কারণ সম্প্রতি প্রকাশিত জাতিসংঘীয় মানবাধিকার কমিশনের রিপোর্ট হাসিনার রাজনীতির কফিনে শেষ পেরেক ঠুকে দিয়েছে। বিশ্ব সংস্থার করা সে রিপোর্টে জুলাই আগস্টের আন্দোলন চলাকালে আবু সাইদ মুগ্ধ সহ হাজারো ছাত্র জনতা হত্যার নির্দেশদাতা হিসেবে শেখ হাসিনার নাম স্পষ্টভাবে উঠে এসেছে। তাই Bangladesh এর আদালতের পাশাপাশি আন্তর্জাতিক আদালতেও তার বিচার করার পথ সুগম হয়েছে। এ তো গেল আইনগত বিষয়। দলের লাখো নেতাকর্মীকে আর তাদের পরিবারগুলোকে মৃত্যু ঝুঁকির মধ্যে ফেলে রেখে নিজের বোনকে নিয়ে দেশ ত্যাগ করার মধ্য দিয়ে দলের উপর নৈতিক অধিকারও হারিয়েছেন তিনি। তাই আবেগের বশে গুটি কয়েক অন্ধকর্মী শেখ হাসিনার পক্ষে স্লোগান দিলেও বেশিরভাগ নেতাকর্মী দলের বর্তমান দুরাবস্থার জন্য তার এক নায়কতন্ত্র আর গোয়ার্তুমিকেই দায়ী করেন। আর দেশের মানুষের আস্থা শেখ হাসিনা হারিয়েছেন সেই দু হাজার চোদ্দ সালের পাতানো নির্বাচনের মাধ্যমে ক্ষমতা আঁকড়ে থেকে। তারপরে জাতীয় থেকে স্থানীয় সব নির্বাচনেই মানুষের ভোটাধিকার হরণ করেছেন তিনি। ভোটাধিকারের পাশাপাশি বাক স্বাধীনতা, সংবাদ মাধ্যমের স্বাধীনতা, রাজনীতি করার অধিকার, এমনকি গুম খুনের মাধ্যমে অসংখ্য মানুষের জীবন প্রদীপও নিভেছে শেখ হাসিনার নির্দেশে। তাই দেশের মানুষ বা আওয়ামী লীগ নেতাকর্মী কেউ তাকে আবারও গ্রহণ করবে এমনটা হবার কথা নয়। দলের নেতাকর্মী আর সাধারণ মানুষের কাছে কোন লজ্জায় সে মুখ দেখাবে? শেখ হাসিনার লাগামহীন অপকর্মের প্রধান সহযোগী ও সুবিধাভোগী ছিল তার স্বজনরা। তাই হাসিনার সঙ্গে সঙ্গে শেখ ডাইনেস্টির রাজনৈতিক মৃত্যু ঘটেছে। তার জন্য এখন কেবল অপেক্ষায় তারই গঠন করা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আর গণহত্যার দায়ে ফাঁসির মঞ্চ। I B T V U S A, New York.